নিডস বেওয়াচ রিসোর্ট আজকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের রিভিউ করতে হচ্ছে নিডস বেওয়াচ রিসোর্ট একটি ট্রিপল বেডের অ্যাপার্টমেন্ট। রুম ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম। প্রথমে দেখা যাচ্ছে আছে একটি বড় এলইডি টিভি, দেন পায়ের পাশে আছে দুইটি কাপল বেডের রুম, আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন neat and clean high commode washroom, আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত road side view balcony. Then আছে একটি মিনি ফ্রিজ, আছে একটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুইজন মানুষ বেবি সহ চাইলে তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। আছে সোফা সেট। যদি প্রথম কাপল বেডটিতে যাই তাহলে দেখতে পারবো প্রথমে আছে একটি বড় পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড, যেখানে আপনারা দুইজন মানুষ বেবি সহ চাইলে তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি অ্যাটাচ ওয়াশরুম। কাপল বেডের রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত road side view balcony. Then আছে একটি ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। ফার্স্ট আমরা যদি সেকেন্ড কাপল রুমটিতে যাই তাহলে দেখতে পাবো আছে একটি, এখানে একটা আছে বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনারা বেবি সহ চাইলে তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত road side view, off side view balcony. Then আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। কাপল বেডের এই রুমটি এয়ার কন্ডিশন, পর্যাপ্ত আলো বাতাস তো আছে। ওভারঅল দেখতে হলে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো একটি রুম। কক্সবাজার আপনার ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য নিডস বেওয়াচ রিসোর্টের এই রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কলে আপনি রিজার্ভেশন ডান করতে পারেন। Thank you so much.